আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা দিল্লিতে অবস্থিত রোমানিয়ার এম্বাসিতে ভিসার জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন। আজকে আমি কিছু ইন্টারভিউ টিপস শেয়ার করব যা অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন দেরি না করে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আপনি যদি রোমানিয়াতে ইন্টারভিউ দিতে যান, রোমানিয়ার ভিসার জন্য এম্বাসিতে ইন্টারভিউ দিতে যান, তাহলে অবশ্যই আপনার কাছে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস রাখতেই হবে। যেই ডকুমেন্টসগুলো ছাড়া যদি আপনি এম্বাসির ভিতরে যান তাহলে আপনার ইন্টারভিউ তো ভালোভাবে হবেই না, আপনার ভিসা পাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তাই সর্বপ্রথম আপনাকে কমপক্ষে 6 মাসের মেয়াদের একটি পাসপোর্ট আপনার সাথে রাখতেই হবে। তারপর হচ্ছে ভিসা আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ করা হলে ভিসা আবেদন ফর্মটি আপনার সাথেই রাখুন। তারপর ইনভাইটেশন লেটার, চাকরির অফার লেটার অথবা ওয়ার্ক পারমিট, এগুলো অবশ্যই আপনার সাথে রাখুন। ব্যাংক স্টেটমেন্ট, শেষ 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট রেডি করে সাথে রাখতে পারেন, যখনই চাইবে আপনি যাতে তাদেরকে দেখাতে পারেন। তারপর হলো সাধারণ প্রশ্নগুলোর প্রস্তুতি নিন। ইন্টারভিউতে কর্মকর্তারা আপনার উদ্দেশ্য এবং যোগ্যতা যাচাই করতে চাইবেন। সাধারণত তারা এই রকম প্রশ্নগুলো করে থাকেন, যেমন আপনার রোমানিয়াতে যাওয়ার উদ্দেশ্য কি? পরিষ্কার এবং সংক্ষিপ্ত উত্তর দিন, যেমন আমি রোমানিয়াতে চাকরির জন্য যাচ্ছি। তারপর দ্বিতীয়ত হচ্ছে আপনার চাকরির অফার লেটার অথবা ইনভাইটেশন লেটার সম্পর্কে বলুন যদি প্রশ্ন করে থাকে। যদি আপনার কাজের বিষয় হয় তাহলে কোম্পানির নাম, পজিশন এবং দায়িত্ব সম্পর্কে ভালোভাবে বলুন। আপনার আর্থিক সক্ষমতা কেমন, আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ফাইন্যান্সিয়াল প্ল্যান সম্পর্কে নিশ্চিত থাকুন। যদি আপনাকে আর্থিক অবস্থা সম্পর্কে প্রশ্ন করে যে আপনাকে রোমানিয়াতে যাওয়ার জন্য কে টাকা অর্থায়ন করছে, আপনার পিছনে কে দিচ্ছে আপনাকে টাকা, সেই সম্পর্কে যদি আপনার কাছে জানতে চায় তার উত্তর যাতে আপনি দিতে পারেন। আপনি কি রোমানিয়ায় ফিরে আসবেন নাকি অন্য দেশে যাওয়ার পরিকল্পনা আছে, এই টাইপের প্রশ্নটা অনেককেই করে থাকে। কর্মকর্তারা নিশ্চিত হতে চান যে আপনি অবৈধভাবে থাকার চেষ্টা করবেন কিনা, তাই বলুন যে আপনি ভিসার মেয়াদ শেষ হলে দেশে ফিরে আসবেন। যখন আপনাকে প্রশ্ন করা হবে যখন আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে তখন আপনি কি রোমানিয়াতে অবৈধভাবে থাকবেন অথবা অন্য কোনো দেশে চলে যাবেন নাকি আপনার নিজের দেশে ফিরে যাবেন, সেই জিনিসটা তাদেরকে নিশ্চিত করে বলুন যে না, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আমি আমার বাংলাদেশেই ব্যাক করে চলে আসব।
আপনার পরিবার অথবা পেশাগত ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে চাইতে পারে। আপনার বর্তমান চাকরি, ব্যবসা এবং পরিবারের অবস্থা সম্পর্কে সংক্ষেপে বলুন। কারা কারা আছে, তারা কি করে সেই সম্পর্কে জানতে চাইলে বলুন। নিজের থেকে না বলে যদি প্রশ্ন করা হবে সেগুলোই বলবেন, এর বেশি কথা বলতে যাবেন না। পোশাক এবং বডি ল্যাঙ্গুয়েজ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বাংলায় একটা কথা আছে, প্রবাদ বাক্য, প্রথমে দর্শনদারি তারপরে গুণবিচারী। সর্বপ্রথম আমরা দেখি একটা লোক বা একটা জিনিস কতটা দর্শনীয় বা তার দেখতে কতটা মাধুর্যপূর্ণ, তার উপরে ডিপেন্ড করে আমাদের ভাবমূর্তি, আমাদের কথা বলার বডি ল্যাঙ্গুয়েজ বা আমাদের কথা বলার প্যাটার্ন। তাই সবসময় আপনার ড্রেস আপটাকে এরকমভাবে রাখবেন যাতে করে আপনার সম্পর্কে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি না হয়। সো ফর্মাল পোশাক পরার ট্রাই করবেন, যেমন শার্ট প্যান্ট, যারা মেয়েরা থাকবে সালোয়ার কামিজ অথবা উপরে ব্লেজার পরতে পারেন। আত্মবিশ্বাসী থাকুন, চোখে চোখ রেখে কথা বলুন। আপনার চোখে চোখ রেখে কথা বলার কারণ চোখ কিন্তু মানুষের মনের ভাষা বলতে পারে। সো আপনি মিথ্যে কথা বলছেন কিনা তা আপনার চোখে চোখ রাখলেই তারা বুঝতে পারবে। যেহেতু তারা অ্যাম্বাসেডর, শত শত মানুষকে ইন্টারভিউ নিচ্ছে, তারা মানুষের চোখ দেখে বুঝতে পারে যে আপনার নিয়ত কি এবং আপনি কি করতে চাচ্ছেন, আপনার ভিতরে কোনো ব্যাড ইন্টেনশন আছে কিনা তা তারা বুঝে যাবে। তাই চোখে চোখ রেখে কনফিডেন্সের সাথে আত্মবিশ্বাস নিয়ে কথা বলুন। অপ্রয়োজনীয় হাতের ইশারা বা নার্ভাস হওয়া এড়িয়ে চলুন। অপ্রয়োজনীয়ভাবে হাত নাড়াবেন না অথবা নার্ভাস হওয়া যাবে না। তারপর হচ্ছে হলো সময়ের ব্যাপারে যত্নবান হবেন। আপনার ইন্টারভিউর জন্য যথাসময়ে উপস্থিত থাকতে হবে। অবশ্যই আপনি এম্বাসিতে 15 থেকে 30 মিনিট আগে যান, যাতে করে আপনি কোনো চাপ অনুভব না করেন। একটু এক্সট্রা সময় হাতে রেখে তারপরে আপনি এম্বাসিতে উপস্থিত হবেন। ভুল এড়িয়ে চলুন, মিথ্যা তথ্য দেবেন না, অতিরিক্ত কথা বলবেন না, শুধু প্রশ্নের সঠিক উত্তর দিন এবং সকল ডকুমেন্টস আপনার সাথে রাখুন, কোনো ডকুমেন্টস ভুলে যাবেন না। ইন্টারভিউ শেষ হলে কি করবেন? ইন্টারভিউ শেষ হলে ধন্যবাদ জানিয়ে হাসি মুখে ইন্টারভিউ শেষ করুন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্যের ইন্টারভিউর টিপস শর্ট করে অল্প করে শেয়ার করলাম। যদি এই নিয়ে আপনারা বিস্তারিত ভিডিও চান, আমি আপনাদের সাথে তা শেয়ার করব এবং যারা ইন্টারভিউ দিয়েছে তাদের একজনের থেকে সরাসরি প্রশ্নগুলো আমি আপনাদের কাছে উপস্থাপনা করব। সো আজকে আমি আর ভিডিও দেরি করব না, বড় করব না, যা সংক্ষেপে আরও লাস্টে কিছু কথা বলবো। সেটা হচ্ছে সংক্ষেপে আমি বলবো সফল ইন্টারভিউর মূল মন্ত্রগুলো কি কি। সর্বপ্রথম হচ্ছে আত্মবিশ্বাস রাখুন, প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখুন, সংক্ষেপে এবং স্পষ্টভাবে উত্তর দিন। আপনার ইন্টারভিউ সফল হোক। আপনি যদি আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।